বৃহস্পতিবার আগরতলা প্রজ্ঞাভবনে টেকসই পাহাড়ি চাষের লক্ষ্য এবং ভবিষ্যতে জীবিকা নিশ্চিত করার জন্য ও পরিবেশগত ভারসাম্যের জন্য উদ্ভাবন শীর্ষক এক আন্তর্জাতিক সম্মেলনের সূচনা হয়। দুদিন ব্যাপী চলবে এই সম্মেলন। আইসিএআর ও Indian Association of Hill ফার্মিংয়েরও উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আন্তর্জাতিক সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাকড়াবন বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র মজুমদার, Head of Centre ICAR Tripura doctor B U Chowdhury সহ অন্যান্যরা। অনুষ্ঠানের বিষয়ে বিস্তারিত বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
And Tripura to give so many things. Being forest minister, I always tell people, don't cut trees. Let us have more plantations. After I took over as forest minister, 2 years, first year, 5 lakhs plantation on a single day we completed. And this year, 6.5 lakhs plantation we took.
Bureau report, খবর Tripura.